আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ ও সেরা দ্বীপে। এখানে কি কি কাজ হচ্ছে সেগুলো আমরা দেখব। দ্বীপটি কি আসলে আমেরিকার হাতে বাংলাদেশ তুলে দেবে কিনা সেটি আমরা পর্যবেক্ষণ করব, আপনাদের দেখাবো। সাথে সাথে সেন্ট মার্টিনের সৌন্দর্য ও সেন্ট মার্টিনে কী কী কৃষিকাজ হয় সেটি আপনাদের দেখাবো। আমাদের জাহাজের সাথে সাথে একটি ছোট্ট ট্রলার দেখা যাচ্ছে, এটি হচ্ছে মাছ ধরার ট্রলার। এই ছোট্ট ট্রলারে করেই সেন্ট মার্টিনের জেলেরা মাছ ধরে থাকে। আর এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের জাহাজের সাথে সাথে উঠছে। এই পাখিগুলো জাহাজের পাখার কারণে পানি উলট পালট হওয়ার কারণে মাছগুলো উপরে উঠে আসে এবং সেই মাছগুলো খেয়ে ফেলে। এই যে দেখেন, মাঝে মধ্যে এরা পানিতে বসে পড়তেছে, তখন এরা মাছ খাচ্ছে। জাহাজ থেকে এই ভাইটি পাখিদের খাবার দিচ্ছে এবং সিগাল পাখিগুলো সেই খাবারগুলো লুফে নিচ্ছে। একটি সতর্কমূলক কথা হচ্ছে, সেন্ট মার্টিনে যাওয়ার সময় জাহাজ থেকে পাখিদের কোনো খাবার দেবেন না। আমাদের যে খাবারগুলো খাই, যেমন হচ্ছে চিপস, বিস্কুট, এগুলোতে আপনার হচ্ছে টেস্টিং সল্ট থাকে। এই টেস্টিং সল্ট আর আমাদের খাবার এই পাখিদের জন্য খুবই ক্ষতিকর, কারণ সে তো মাছ খেতে খেতে অভ্যস্ত, তাই না? তাকে আমরা যদি বিস্কিট দিই, তারপর হচ্ছে চিপস দিই, সেটা তার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। আর এগুলো হচ্ছে সেন্ট মার্টিনের পানি। আমরা সেন্ট মার্টিনে চলে এসেছি, দেখেন কি সুন্দর পানি। আর সামনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাছ ধরার ট্রলার। এগুলো দিয়ে সেন্ট মার্টিনের জেলেরা মাছ ধরে থাকে। সেন্ট মার্টিনে যাওয়ার পরের দিন আমরা খুব ভোরে সেরা দ্বীপ আসছি। সেরা দ্বীপে আসার সময় হচ্ছে সকাল 6টা থেকে 8টা। এখানে একটি ট্রিক্স আছে, সেটি হচ্ছে আমাদের যে কোস্ট গার্ড আছে তারা 8টার আগে এখানে পহরা দিতে আসে না। 8টার পরে এখানে আপনার থাকতে দেবে না, কারণ হচ্ছে সেরা দ্বীপ হচ্ছে সংরক্ষিত এলাকা, এই এলাকাতে মানুষের প্রবেশ নিষেধ। কিন্তু বাংলাদেশ তো দুর্নীতিপরায়ণ একটা রাষ্ট্র, সে কারণে এখানে একটু সিস্টেম করে আমাদের প্রবেশ করানো হচ্ছে। সেন্ট মার্টিনের একটি বিষয় হচ্ছে এখানে প্রচুর নারকেল গাছ থাকবে এবং গাছে নারকেল থাকার কথা, কিন্তু আসলে এখানে কোনো নারকেল নেই। এর কারণ কি সেটি আমরা পরে বলতেছি। এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, এখানে শুটকি করানোর জন্য রোদে শুকা দেওয়া হয়েছে। জেলেরা ট্রলার দিয়ে মাছ নিয়ে আসার পর ছোটো মাছগুলো শুটকি করে এবং বড় মাছগুলো বিক্রি করে দেয়। আমি এখন আছি সেরা দ্বীপের একদম শেষ প্রান্তে। সেরা দ্বীপ কিন্তু জয় করে ফেলেছি। এখানে যাওয়া খুবই কষ্টসাধ্য, কারণ এখানে দেখেন প্রচুর প্রবাল, এগুলোর মাঝখান দিয়ে হাঁটা খুবই দুরূহ কাজ, আর মাঝে মধ্যে পিচ্ছিল থাকে, যে কেউ পড়ে তার হাত পা কেটে যেতে পারে।
এটা তো মেবি ক্যালসিয়াম ডিপোজিশন হয়েছে না?
হুম।
সেন্ট মার্টিনে আমরা যে প্রবালগুলো দেখি এগুলো আসলে ক্যালসিয়াম ডিপোজিশনের কারণে হয়েছে। এগুলো আপনার পাথরের মতো মনে হচ্ছে, এগুলো আসলে পাথর না, এগুলো খুবই ভঙ্গুর। এগুলো যে কোনো সময় আপনার ভেঙে যেতে পারে, একটু উপর থেকে ফেললেই ভেঙে যাবে। আর এই প্রবালগুলোর মধ্যে আপনার বিভিন্ন ধরনের শামুক, তারপর হচ্ছে কাঁকড়া এগুলো থাকে। শামুকের যে খোলস থাকে সেটি কিন্তু পোড়ালে কিন্তু চুন তৈরি হয়। এর সেরকম এরকম চুন বা ক্যালসিয়াম দিয়ে এই প্রবালগুলো তৈরি হয়েছে। আর এখানে দেখেন একটা সংরক্ষিত এলাকায় কি পরিমাণ প্লাস্টিক। সেন্ট মার্টিনে কিন্তু আমরা প্লাস্টিক জাতীয় জিনিস ব্যবহার না করতে উৎসাহিত করা হয়, কারণ হচ্ছে প্লাস্টিকের কারণে আমাদের দেশে প্রচুর পরিবেশ দূষণ হয়। মাননীয় বন পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান, তার উদ্যোগটি খুবই সুন্দর, কিন্তু আমাদের বাস্তবতা মানিয়ে নিতে কষ্ট হচ্ছে। ইনশাল্লাহ আমরা একসময় হয়তো প্লাস্টিক থেকে বেরিয়ে এসে পাটজাতীয় পণ্য ব্যবহার করব। এইখানে দেখেন কত প্লাস্টিক। আর এগুলো হচ্ছে সাগরের জোয়ারের পানির কারণে ওই প্লাস্টিক, তারপরে যে আবর্জনা, এগুলো স্থলে চলে এসেছে। আমরা পাহাড় সমুদ্র দুটি ঘোরার অভিজ্ঞতা নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে যে সমুদ্রে আসলে আপনার জীবনে যত ক্লান্তি, যত স্ট্রেস, চাপ যা কিছু আছে সব আপনি ভুলে যাবেন। আপনাকে এত ফ্রেশ লাগবে আপনি কল্পনা করতে পারবেন না। এখানে বসে থাকলে আপনার মনটা কিন্তু একদম সতেজ হয়ে যাবে। এই যে আপনারা জাহাজ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর একটি যুদ্ধ জাহাজ। এই জাহাজটি এর ওই পাশে যে স্থল দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো, সেটি হচ্ছে মিয়ানমার। মিয়ানমার আক্রমণ থেকে যে কোনো মুহূর্তে সেন্ট মার্টিনকে রক্ষা করার জন্য এই জাহাজটি মোতায়েন করা হয়েছে। আর বাঙালির স্বভাব যে এত খারাপ, আপনি দেখেন সেন্ট মার্টিনে এসে তারা মদ খাচ্ছে, আর এই যে মদের বোতল পানিতে পড়ে আছে।
পাহাড় না? হ্যাঁ, পাহাড়। এটা কি হয়েছে মিয়ানমার?
এখন আমরা সেরাদ্বীপ থেকে ঘুরে সেন্ট মার্টিনে ব্যাক করতেছি। আর ব্যাক করার সময় আমরা আপনাদের দেখাবো যে সেন্ট মার্টিনে কী কী চাষ হয়, কী কী গাছ আছে, কী কী গাছ সেন্ট মার্টিনে বাঁচতে পারবে, কী কী গাছ বাঁচতে পারবে না, সেটি আপনাদের দেখাবো। এখানে আপনারা খেয়াল করে দেখেন যে সেন্ট মার্টিন প্রচুর নারকেল গাছ, আর এই দ্বীপটির নাম ছিল কিন্তু নারকেল জিঞ্জিরা দ্বীপ, কারণ হচ্ছে এখানে নারকেলের প্রচুর প্রাচুর্য। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে 2018 সালের পর থেকে সেন্ট মার্টিনের নারকেলের ফলন কমে গেছে। এর প্রধান কারণ হচ্ছে একটি হোয়াইট ফ্লাই, যার নাম হচ্ছে রুগোস স্পাইরালিং হোয়াইট ফ্লাই। এই হোয়াইট ফ্লাইয়ের কারণে সেন্ট মার্টিনের নারকেলের ফলন প্রচণ্ডভাবে কমে গেছে। আমরা আমাদের ভার্সিটির বড় ভাইদের কাছ থেকে শুনেছি যে তারা এক্সকারশন ট্যুরে যখন সেন্ট মার্টিনে আসতো তখন তারা 50 টাকা দিয়ে বড় বড় ডাব কিনে খেত। কিন্তু এখন মনে হচ্ছে সেটা বিলাসিতা, কারণ হচ্ছে নারকেলের ফলন এত পরিমাণ কমে গেছে যে তারা কক্সবাজার থেকে নারকেল নিয়ে এসে এখানে এসে বিক্রি করতেছে।
আর এই যে পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কেয়া ফুল গাছ। আমি আপনাদের কেয়া ফুলটা দেখাবো। সেরা দ্বীপে যাওয়ার সময় আমার মনে প্রশ্ন জাগতেছিল যে কেন এরকম গর্ত করা হয়েছে ফসলের ক্ষেতে, একটু পর পর প্রতিটা ফসলের ক্ষেতে একটা করে গর্ত রয়েছে কেন? সেন্ট মার্টিনের কৃষকরা কোনো পাম্প ব্যবহার করেন না, তারা এই মাটির 4 থেকে 5 ফিট গর্ত করলেই মিষ্টি পানি পায়। এই পানিটি তারা খেতে সেচ দিয়ে থাকে। এই যে দেখেন এই কৃষক ভাই পানি নিয়ে যাচ্ছে, তার মরিচ খেতে সেচ দিবে সেজন্য। আমি একটু চেক করে দেখি সেন্ট মার্টিন পানি কীরকম, এটা কি লবণাক্ত নাকি আমাদের মিষ্টি পানির মতোই? না, সেন্ট মার্টিনের পানি সমুদ্র পানির মতো লবণাক্ত নয়, এটি মিষ্টি পানির মতোই, তবে হালকা লবণ রয়েছে। এই হালকা লবণ হয়তো সব গাছ সহ্য করতে পারবে না, যেসব গাছ সহ্য করতে পারবে যেমন নারকেল গাছ, তারপর হচ্ছে ভুট্টা, তারপর হচ্ছে লেন্টিল, মানে ডাল জাতীয় যে সবজি রয়েছে সেগুলো কিন্তু এই লবণ সহ্য করতে পারবে। তারপরে সিম, এগুলো কিন্তু এখানে চাষ করা হয়। আর সেন্ট মার্টিনের মাটি কীরকম সেটি হয়তো অনেকে জানতে চাইবেন, তার আগে আমরা আপনাদের জানাচ্ছি। সেন্ট মার্টিনের মাটি হচ্ছে বেলে দোআঁশ মাটি। দেখেন এখানে বালু রয়েছে, প্লাস হচ্ছে এই সিল্ট রয়েছে। এই বেলে দোআঁশ মাটিতে আপনি হয়তো এই বাদাম জাতীয় শস্য চাষ করতে পারবেন, সিম চাষ করতে পারবেন, ধানও চাষ করা যায়, তবে সব ধান আপনি চাষ করতে পারবেন না। তবে এখানে ধানের ফলন নাকি তুলনামূলক কম। কৃষকদের থেকে জানতে পারলাম যে সেন্ট মার্টিন সবচেয়ে ভালো হয় তরমুজ। তারা আগাম তরমুজ চাষ করে, যেটি আমাদের বাজারে আগাম চলে আসে এবং তারা দাম খুব ভালো পায়। আর সেন্ট মার্টিনে তো মাছের জন্য খুবই বিখ্যাত। আপনি এখানে অনেক কম দামে মাছ খেতে পারবেন, যেমন রূপচাঁদা হচ্ছে 400 টাকা কেজি, কিন্তু এখানে সেটি 800 টাকা 900 টাকা বিক্রি হয়। আপনি যদি কাঁচা মাছ নিয়ে যেতে চান তাহলে আপনি 400 টাকা কেজি কিনতে পারবেন। আর মাছগুলোর দাম আমার কাছে খুবই সস্তা মনে হয়েছে। সামুদ্রিক মাছ যেগুলো ঢাকাতে আমরা 2000 টাকা 2500 টাকা কেজি কিনি, সেখানে এই মাছগুলো খুবই সস্তা, 400 টাকা, 700 টাকা, 800 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। আমরা এখানে কোরাল মাছ খাবো, তারপর রূপচাঁদা মাছ খাবো। তবে আমার কাছে কোরাল মাছটা খুবই ভালো লেগেছে, আর রূপচাঁদা তো খুবই টেস্টি বলার বাইরে। আর কক্সবাজার সেন্ট মার্টিনে আসলে একটি খাবার কিন্তু মিস করা যাবে না, সেটা হচ্ছে কাঁকড়া খাওয়া। কাঁকড়া ভাজি করে খেলে কিন্তু মজা নাই, কিন্তু সেটি যদি আপনি বারবিকিউ করে বা ফ্রাই করে যদি খান সেটি কিন্তু খুবই মজা লাগবে। বারবিকিউ কাঁকড়া আমার কাছে সবচেয়ে বেশি টেস্ট লেগেছে। আর এরকম যে ভাজি করে যে কাঁকড়া বিক্রি করে সেটি আমার কাছে জঘন্য লেগেছে, একদম জঘন্য।
আর এগুলো হচ্ছে শঙ্খ বা সামুদ্রিক ঝিনুকের খোলস। এগুলো দিয়ে কিন্তু এই যে হিন্দুরা শঙ্খ বানায় এবং সেগুলো ফু দিয়ে তাদের পূজা অর্চনা করে। এখন আমাদের ফেরার পালা, আমরা একটু পরে সেন্ট মার্টিন ত্যাগ করব। আর সেন্ট মার্টিন আপনার কেমন লাগলো, সেন্ট মার্টিনে আপনি কী কী দেখলেন, এই সেন্ট মার্টিন আমেরিকার দখল করার মতো কিনা, এখানে যুদ্ধজাহাজ আনা যাবে কিনা, এটা কিন্তু আমাদের যুদ্ধজাহাজের মতো নয়, বড় বড় যুদ্ধজাহাজ, সেটা এখানে আনা সম্ভব নয়, কারণ এর গভীরতা খুবই কম। আর সেন্ট মার্টিন দ্বীপ কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।